আজ আমরা বাড়িতেই বানাবো একেবারে বাজারের মতো মজাদার জামের জেলি। টক মিষ্টি স্বাদের এই জেলি সংরক্ষণ করা যায় মাসের পর মাস। প্রথমে 500 গ্রাম পাকা জাম ভালোভাবে ধুয়ে নিচ্ছি। জামগুলো যেন টক মিষ্টি ও গাঢ় বেগুনি রঙের হয়। জামগুলো ধোয়া হয়ে গেলে আমি এখানে একটা ফ্রাই প্যানে তুলে নিচ্ছি। আপনারা চাইলে সিদ্ধ করা যায় এমন যে কোনো পাত্রে নিয়ে নেবেন। এখন সিদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। বেশি পানি দেওয়া যাবে না, জামের উপরের অংশ যেন পানির উপরে থাকে সেদিকে লক্ষ্য রেখে পানি দিতে হবে। এবার ঢাকনা দিয়ে মাঝারি আঁচে 5 মিনিট সিদ্ধ করে নিব। দেখুন জামগুলো কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন হালকা ঠান্ডা করে একটি চালনির সাহায্যে ছেঁকে রস বের করে নিয়েছি। রসটাকে রেখে বিচি ও খোসা ফেলে দিব। এখানে 4 কাপ রস হয়েছে। আমি ছোট চায়ের কাপের সাহায্যে মেপে নিয়েছি। 4 কাপ রসের জন্য 2 কাপ চিনি ব্যবহার করছি। আমার বেশি মিষ্টি পছন্দ নয়, তাই কম ব্যবহার করছি। আপনাদের মিষ্টি ভালো লাগলে যতটুকু রস ঠিক ততটাই চিনি ব্যবহার করতে পারেন। এবার 4 কাপ রসের জন্য এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার। আপনারা চাইলে আগার আগার পাউডার ছাড়াও বানাতে পারেন। সেক্ষেত্রে আপনাদের 20 মিনিটের মতো জ্বালালে মিশ্রণটা ঘন হয়ে যাবে, তখন 1 চামচ লেবুর রস দিয়ে দিলেই হয়ে যাবে। আমি কিন্তু এখনও চুলার জালটা দেইনি, কারণ ঠান্ডা অবস্থাতেই এই মিশ্রণটাকে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে চুলার জালটা অন করে দিচ্ছি। এখন মাঝারি আঁচে মিশ্রণটাকে 5 থেকে 6 মিনিট নেড়ে চেড়ে চুলার আগুন বন্ধ করে দিব। এবার সামান্য ঠান্ডা হলে ঢেলে নিব। আমি এখানে একটি প্লাস্টিকের বাটি ও কাচের জার নিয়েছি, তার ভিতরেই ঢেলে নিচ্ছি। কিছুক্ষণ পরে ঠান্ডা হলে আমি 3 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন দেখুন জেলিটা কতটা সফট হয়েছে। এই জেলিটার কালারটা অনেক সুন্দর। আমি একটা পাউরুটিতে নিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই জেলিটার কালারটা কতটা সুন্দর এসেছে। এটি সকালে রুটি, পরোটা, পাউরুটি কিংবা টোস্টের সাথে খেতে পারেন। এই ছিল আজকের রেসিপি। আপনারাও একবার জামের জেলিটা ট্রাই করে দেখুন। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানাতে পারেন। আর হ্যাঁ, ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, আরও ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। আবার আসবো নতুন কোনো সহজ মজাদার রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বাদে ভরপুরের সঙ্গে।